ঝাড়খণ্ড ভারতের একটি সুন্দর ও প্রাকৃতিক সম্পদে ভরপুর রাজ্য। এই রাজ্যটি 2000 সালে নভেম্বর মাসে বিহার থেকে আলাদা হয়ে ভারতের 28তম রাজ্য হিসাবে গঠিত হয়। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ঝাড়খণ্ডের ম্যাসেঞ্জারে। তুলে ধরবো পাহাড়, পর্বত, নদী নালার প্রাকৃতিক সৌন্দর্য এবং সেখানকার সংস্কৃতি। তাই একটা শেয়ার দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, ম্যাসেঞ্জার থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আর ম্যাসেঞ্জারটা হচ্ছে পিকনিক স্পটটা হচ্ছে একদম নিচে, একদম নিচে। আর আমরা এখন এই পাহাড়ের গায়ে দিয়ে পাহাড় কেটে কেটে রাস্তা, এই পাহাড় কেটে কেটে রাস্তা একদম টপে উঠবো। এই একদম টপ দেখতে পাচ্ছ কত দূরে আছে, পাহাড়কে কেটে কেটে রাস্তা করেছে। চলো উঠি, কত দূর উঠতে পারি আমরা। তো আমার সঙ্গে আঙ্কেল আছে আর ক্যামেরাম্যান আমার ভাই আছে। চলো ওপরে উঠবো।
পাহাড়ে যেতে হবে। সবাই এখানে একটা ছবি তুলো, পাহাড় আর
ঝাড়খণ্ড খনিজ সম্পদে খুবই গুরুত্বপূর্ণ। এখানে লোহা, কয়লা, তামা বড় বড় খনি রয়েছে। এ রাজ্যের রাজধানী রাঁচিকে জলপ্রপাতের শহর বলা হয়। এখানে অনেক আদিবাসী জনগোষ্ঠীর বসবাস। তাদের নিজস্ব সংস্কৃতি, নাচ, গান ও ভাষা খুবই সমৃদ্ধ। প্রাকৃতিক পাহাড়, পর্বত, নদী, নালা, জলপ্রপাতের জন্য ঝাড়খণ্ডকে ভারতের অন্যতম সুন্দর রাজ্য বলে আখ্যায়িত করা হয়। এখানকার আদিবাসী মানুষরা খুবই সহজ সরল এবং পরিশ্রমী। এই মনোমুগ্ধকর পরিবেশটি তুলে ধরলাম। চারিদিকে রয়েছে বড় বড় পাহাড়, পাহাড়ের গায়ে রয়েছে রাস্তা এবং নিচে রয়েছে নদী। কুয়াশায় ভরা চারিদিক। খুব সকাল সকালেই নেমেছি। এই দেখতে পাচ্ছেন এটা একটা নদী, নদীর ওই দিকটাতে জল বেঁধে রাখা হয়েছে আর এই দিকটা পুরো খাল।
দেখেন কোথায় এসেছি।
এটা হচ্ছে বরফ গলা জল, দেখতে পাচ্ছেন এই জল নেমে নেমে আসছে। এবার আপনাদেরকে দেখাবো বরফ গোলা জলের পাহাড়, মানে বরফ গলে গলে জল একদম পাহাড়ে পরিণত হয়েছে। এই বেঁধে রেখেছে জলকে এই দিকটা। চলুন একটু ঘুরে আসা যাক ওপর থেকে।
এ হচ্ছে আসল ভিউ ম্যাসেঞ্জারের।
ওদিকে দ্বীপ।
এই জলটা হচ্ছে বরফ গলা জল। আর একদম দেখেন মাঝে মাঝেই দেখা যাচ্ছে দ্বীপ। যদিও কুয়াশাতে অত কিছু দেখা যাচ্ছে না, অত ভালো কিছু দেখা যাচ্ছে না। আর এই যে বোর্ড, স্পিড বোর্ডগুলো দেখতে পাচ্ছেন, এই বোর্ডে টিকিট 200 টাকা টিকিট দিয়ে আপনি এই পুরোটা ঘুরে দেখতে পারেন। জাস্ট অসাধারণ দৃশ্য। আপনাদের কাছে একটাই অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং অন্য কাউকে দেখার একটু সুযোগ করে দেবেন একটা শেয়ার করে। এ দেখতে পাচ্ছেন পাহাড়ের গা কেটে কেটে রেস্টুরেন্ট করেছে, হোটেল করেছে। এখানে রাত্রে থাকা হয়। আর এই যে পাহাড়ের রাস্তা।